হাই এভরিওয়ান, আমি সৌমি। আজ এসেছি একটা ছোট্ট বাচ্চাদের টিফিন রেসিপি শেয়ার করতে। তো এটা হচ্ছে চাউমিন। সবাই ভাবছেন অবশ্যই নয়, এটা চাউমিন নয়, এটা হচ্ছে যেটা আমরা খাই সিমুই পায়েস করে, সেই সিমুই দিয়ে আজকে আমি আমার ছোট্ট বাচ্চাটাকে একটু চাউমিন করে দিয়েছিলাম। ময়দা চাউমিন একটু অ্যাভয়েড করার চেষ্টা করেছি, তার জন্য সিমুইটাকে একটু বয়েল করে রেখেছি, যেমন চাউমিন করি। আর একটু অল্প করে একটু আলু আর একটু গাজর কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ মতো, মানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে হাফ কুচিয়ে নিয়েছি। নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা করার পরে এটার মধ্যে দেবো নুন আর সামান্য একটু হলুদ। ছোটোবেলায় আমরা কিন্তু একটু মায়ের হাতের হলুদ চাউমিন খেতে ভালোবাসতাম, তার জন্য আমিও আজকে আমার বাচ্চাকে বানিয়ে দিয়েছি একটু হলুদ চাউমিন। অল্প করে একটু হলুদ দিয়েছি, একটু ভাজা ভাজা করেছি। তোমরা আলুর পরিমাণটা দেখে বুঝতে পারছো যে একদম অল্প পরিমাণে আমি শুধু আমার বাচ্চার জন্যই বানিয়েছি। তো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে এবং এরপরেই আমি কিন্তু নুডলসটা, সরি নুডলস নয়, সিমুইটা আর কি, যেটা আমি বয়েল করে রেখেছি আগেই, এই যে দেখো ওটা দিয়ে দিলাম। সিমুইটা কিন্তু একটু দেওয়ার পরে কড়াইতে লেগে লেগে যাবে, মানে এটাতে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এটা একটুখানি অন্য রকমের, তো এটার জন্য এটা আমাদের চাউমিন বা নুডলসের মতো হয় না, একটু অন্য ধরনের, একটুখানি অল্প একটু ভাপ দিলে এটা নরম হয়ে যায়। যাই হোক, এটা একটু নে মানে ভাজা ভাজা করে নিচ্ছি, এটা লেগে যাবে না, একটু একটু ভালো করে একটু ভাজা হলেই এটা কড়াই থেকে আবার আস্তে করে ছেড়েও যাচ্ছে। এরপরে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। বাচ্চা ছোট, সবে খাওয়া এইসব শিখেছে, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিইনি, এর মধ্যে একটু গোলমরিচই দিয়েছি যাতে একটু ঝাল হয়। আর একটুখানি দিয়েছি, একদম কয়েক ফোঁটা, তোমরা দেখতেই পাচ্ছ কয়েক ফোঁটা দিয়ে দিয়েছি কিন্তু সস, টমেটো কেচাপ, যাতে একটু ভালো হয়। আর কালারটা দেখো হলুদ চাউমিনের মতোই হয়েছে। যাক, আমার বাচ্চা তো খুব আনন্দ করে খেয়েছে, তোমরাও তোমাদের বাচ্চাদের এটা দিতে পারো, দেখবে বাচ্চারা খুব আনন্দ করে খাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক।